মোবারক মজলিসে আসার ও বসার।
আল্লামা শামসুল হক রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার পরিচালনায় যাত্রাবাড়ী ঢাকায় নৈশ মাদ্রাসার ২০২৫-২৬ শিক্ষাবর্ষের সবক উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৪ এপ্রিল মাগরিবের নামাজের পর শুরু হওয়া এই অনুষ্ঠান চলে রাত ১০টা পর্যন্ত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা কারি সাইদুর রহমান। আলোচনায় অংশ নেন জামিয়াতুল আবরার রাহমানিয়ার নাজেমে দারুল ইকামা মুফতি আব্দুর রাজ্জাক, জামিয়া ইসলামিয়া বাইতুন নূর যাত্রাবাড়ির মুহতামিম মুফতি মুনিরুজ্জামান এবং মদিনা মার্কাজ মসজিদের খতিব মাওলানা আনোয়ার। মুফতি আব্দুর রাজ্জাক বলেন, একসময় কর্মব্যস্ত বা বয়স্কদের জন্য এলম অর্জনের তেমন সুযোগ ছিল না। এখন নৈশ মাদ্রাসা সেই ঘাটতি পূরণ করেছে। এলম শিক্ষার পথে মৃত্যু হলে শহীদের মর্যাদা লাভ হয়। এমন সৌভাগ্যের আশায় সবাইকে এলম অর্জনে আগ্রহী হতে হবে।
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি মৃত্যু আসলো এমন অবস্থায় সে এলেম শিখতেছে, এলেম শিক্ষারত অবস্থায় যার মৃত্যু আসলো, এলেম শিখার উদ্দেশ্য কি? লিউহিয়া বিহিল ইসলাম, ইসলামকে জিন্দা করা, হ্যাঁ, ইসলামের প্রচার প্রসার, হ্যাঁ, ইসলামের প্রচার প্রসার করা, মানুষকে দাওয়াত দেওয়া, নিজে আমল করা, এই উদ্দেশ্যে কি করতেছে? এলেম শিখতেছে, দুনিয়ার কোনো উদ্দেশ্যে না। আল্লাহ বলেন, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ।
মুফতি মুনিরুজ্জামান বলেন, আসমানি এলমের জন্য একত্রিত হয়েছি আমরা, তাই আমাদের প্রতিটি কাজ হতে হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। নিয়ত শুদ্ধ না হলে বড় আমলও মূল্যহীন হয়ে যায়।
নাউযুবিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, আমার নফসের শারারত থেকে, নফসের যত কুমন্ত্রণা এটার থেকে আমি আল্লাহর কাছে কি চাই? পানা চাই। লিয়ান্নাল ওয়াজ ওয়াল খুতবা, এটার জন্য লাযিম বিল ইখলাস ওয়াল ইস্তিখলাস। খুতবা, ওয়াজ, বয়ান, নসিহত, কোরআন পড়ানি সবটি জরুরি হইল ইখলাস, আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন নফসে তো এটা ইখলাসের সাথে হইতে দিব না, নফসে এটার ভিতরে সারা ঢুকাইব, ভিতরের মধ্যে ঢুকাইয়া কইব না শুধু আল্লাহ জানলে হইতো না, মানুষও জানতে হইব। তাহলে ইয়ামিলু ইলা রিয়া ওয়া সুমা। এখন এটারে রিয়া, মানুষে শুনছিনি, মানুষে দেখছিনি, মানুষে জানছিনি, কথা না। আল্লাহর দেখার উপরে শুধু সন্তুষ্ট না, মানুষে দেখছিনি, মানুষে জানছিনি, মানুষে শুনছিনি, এই নষ্ট হয়ে গেছে কলব। হযরতজি বলেন, তুমি যখন আমার লগে মুসাফা করতেছিলে আমি বরদাস্ত করতে পারতেছিলাম না, আমি দেখতেছি সরাসরি আল্লাহর কুদরতি নজর তোমার উপরে পড়তেছে। এখন সবাই চাইতেছে তোমার আমি বাহবা দেই, এর লাগে আমি চাইছিলাম তুমি একটা মানুষ, এই জন্য তোমার যদি এখন আমি প্রশংসা করি তাইলে তুমি যে এত বড় নিয়ামত আল্লাহর থেকে প্রাপ্ত হইছো, এই ঘরটার মধ্যে।
ছিদ্র হয়ে যাবে।
মাওলানা আনোয়ার বলেন, এলম একটি অমূল্য সম্পদ। এলমের কদর না থাকলে সত্যিকার এলম অর্জন সম্ভব নয়। এলমের সঙ্গে আমলের সম্পর্ক গভীর। নোংরা হৃদয়ে এলম জমে না, চোখের পানি ফেলে এলম চাইতে হবে। অনুষ্ঠানে শিক্ষার্থীরাও তাদের অনুভূতি প্রকাশ করেন। মাদ্রাসার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তারা বলেন, কর্মব্যস্ত জীবনের মাঝেও দ্বীনি শিক্ষা গ্রহণের এই সুযোগ তাদের জীবনে নতুন আলো এনেছে।
ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।